আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহারো আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলে উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপেছে ভুধার শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরু যে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাংরে হৃদয় ভাঙরে বাঁধন সাধের আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলি আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথুলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া কুলো পাগল পাড়া কিস এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধুনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খলো খলো গিয়ে কলো কলো তালে তালে দিব তালি এত কান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনে যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর